আলোকচিত্রে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই, স্টিল ছবি নিয়ে thank you বললেন না কিন্তু, আমাদের কিন্তু
ভাই, কিন্তু আমাদের তো 30 সেকেন্ড লাগে ভাই।
ভাই, কল দিয়েন না।
অর্থবহ করে তোলার লক্ষ্যে গৃহীত প্রয়াসগুলোর মধ্যে অন্যতম আর্মি ফায়ারিং প্রতিযোগিতা 2025-এ মোট 17টি ফরমেশন বিষয়ক সার্বিক তত্ত্বাবধানে 81 পদাতিক ব্রিগেডের 27 ইস্ট বেঙ্গল রেজিমেন্ট।
সুধীমণ্ডলী, 9 পদাতিক ডিভিশনের পক্ষ হতে
পদাতিক ডিভিশন, 7 নম্বর টার্গেট। সৈনিক মোহাম্মদ রাজু সর্দার, 11 পদাতিক ডিভিশন, 8 নম্বর target.
Fire on time, on target, five round, grouping, fire.
ভাই, যারা ফোনে ভিডিও করছেন, প্লিজ কাইন্ডলি হচ্ছে ফোনটা ইউজ করবেন, ভিডিও ক্যামেরা বা ক্যামেরাই হচ্ছে ই করেন।
ভাই, আমাদের সব এখন ফোনেই চলে।
আপডেট হতে পারিনি।
ভাইয়া, আপনারা সামনে থেকে একটু সরে যান।
একটু সাইড দিলে আমরা নিতে পারবো।
মোবাইলে যারা নেবেন, প্লিজ নিয়ে।
একটু।
সৈনিক মোহাম্মদ জুবাইর আলী, 6 brigade, attention sir. Sir.
বিনীত অনুরোধ জানাচ্ছি।
কর্পোরাল খৈরুল আলম, 46 স্বতন্ত্র পদাতিক ব্রিগেড, স্কোর 29.33। মোহাম্মদ রকিবুল ইসলাম, 7 পদাতিক ডিভিশন, স্কোর 29.66। সৈনিক শামীম হোসেন। সৈনিক ইশতিয়াক আহমেদ।
Warrant officer Shital Barman, warrant officer DMT Khandakar Ripon Hossain. Sergeant Mohammad Mostafizur Rahman, sergeant DMT Mohammad Mahbubul Islam, lance corporal Mohammad Sohag Mondal. Corporal Mohammad. এবার সিএস ট্রফি ফায়ারিং প্রতিযোগিতা 2024-এর মেজর ইউনিট। মেজর ইউনিট সমূহের মধ্যে
জেনারেল অফিসার কমান্ডিং 9 পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার সাভার এরিয়া, অন্যান্য পদবী সৈনিকবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইভেন্ট, বাংলাদেশ শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আমরা ব্যস্ত। দেশ ও জাতির জন্য এই কাজটা আমাদের করে যেতে হবে। আমি প্রথমে মনে করেছিলাম আমরা খুব তাড়াতাড়ি এই কাজটা শেষ করে সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে আমরা বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি, তো ধৈর্য রাখতে হবে এবং প্রফেশনালিজমের মাধ্যমে, পেশাদারিত্বের মাধ্যমে কাজটা সম্পন্ন করতে হবে। দেশ এবং জাতি তোমাদের এই সার্ভিসটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং দেশ এবং জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার পেয়ে যাই এবং দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে। আমাদের এই কাজটা করে যেতে হবে, ততদিন পর্যন্ত ধৈর্যের সাথে এই কাজটা করে যেতে হবে। ডিপ্লয়মেন্ট থাকার সময় এই উচ্ছৃঙ্খল কাজগুলো করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে, কোনো ধরনের উচ্ছৃঙ্খল কাজ যেন না হয়।
বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে যেয়ে কিছু বল প্রয়োগ হয়ে যায়, সেগুলো যথাসম্ভব বল প্রয়োগ করতে গেলেও অত্যন্ত একেবারে প্রপোর্শনেট যেন হয় এবং যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইনশাআল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমরা একটা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো এবং একটা সুন্দর ভালো দেশ পাবো ইনশাআল্লাহ। পরিশেষে এই সুন্দর
আর আগায় না, আর আগায় না এদিকে। ভাই, একটু সামনে দিকে। সেফটিটা আগে বোঝেন না আপনি। সামনে গেলে।